লন্ডনে বসে থেকে প্রায় কিছু রিল দেখতাম ফেসবুকে যে হাঁসের মাংসের সাথে চালের রুটি খাচ্ছে সবাই তো যখন ওই ব্লগারদের রিলগুলো সামনে আসতো খুব আফসোস ফিল হতো যে ইস আমি যদি কোনো সন্ধ্যায় এরকম গিয়ে ঠুস করেই অর্ডার দিয়ে খেতে পারতাম হাঁসের মাংসের সাথে চালের রুটি তো দেখেন লন্ডনে মানে একদম হাতে বানানো হাত মানে চালের রুটির সাথে এই খুব সুন্দর স্পাইসি করে রান্না করেছে হচ্ছে হাসের মাংস স্পাইসটা ডিপেন্ড করে কে এরকম নিবে বাট আমার খুবই ভালো লাগছে যে লন্ডনের মতন জায়গায় বসে আমি পুরো বাঙালি ভাইব পেয়ে যাচ্ছি সো আমাদের যেহেতু এটা একটি ব্রেকফাস্ট এবং টিল লেট নাইট পর্যন্ত রেস্টুরেন্ট সো আমরা ব্রেকফাস্টেও আমাদের একটি অফার রয়েছে সো উদ্বোধন উপলক্ষে আমাদের যে ব্রেকফাস্ট থালিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা লুচি থাকবে লুচির পরিবর্তে আপনারা পরোটা অথবা নানও নিতে পারবেন এবং সাথে একটি আমাদের এটা হচ্ছে আমাদের একটা ভেজিটেবল থাকবে এবং তার সাথে একটি ডাল গোস্ত থাকবে যেটা হচ্ছে আপনার ল্যাম অথবা মাটন অথবা গরুর মাংস দিয়ে এবং সাথে ডালের একটা মিক্স মিশ্রণ আর কি এবং তার সাথে একটা হালুয়া থাকবে এটা প্লেটারটা আমরা উদ্বোধন উপলক্ষে ফাইভ পাউন্ড অফার করতেছি সো এই প্লেটারটাও আমাদের উনিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে আমরা আমরা আগেই বলেছি যে এটা আমাদের একদম ঐতিহ্যবাহী বাঙালি যে ফুডগুলো আছে তারই সংমিশ্রণে এই এ রয়্যাল স্পাইসার তো তারই ধারাবাহিকতা আমাদের একটি ভর্তা প্লেটার থাকবে আপনারা সেই ভর্তা প্লেটারে দেখতে পাচ্ছেন আমাদের আলু ভর্তা থাকবে সুটকি ভর্তা বেগুন ভর্তা টমেটো ভর্তা এবং এটা ভেরিয়েশন থাকবে এক একটা উইকে আমরা এক এক ধরনের ভর্তা প্রোভাইড করে থাকব এবং এটা হচ্ছে মাত্র ফোর ভর্তা প্লেটারটা উইথ রাইস আর আরেকটা আমি বাঙালি অত্যন্ত পরিচিত এবং সবার ফেমাস খাবার সেটা হচ্ছে লেটকা খিচুড়ি সো এই লেটকা খিচুড়িটা আমাদের হচ্ছে এটা স্যাটারডে এবং সানডে এই দুই দিন স্পেশাল আইটেম হিসেবে থাকবে লেটকা খিচুড়ি এবং আরও একটা আইটেম আমি এই যে হাঁসের মাংস সেই বাঙালি ঐতিহ্যবাহী শীতের দিনের খাবার হাঁসের মাংস সাথে দেশি চালের রুটি এটা এই দুটা মেনু আমাদের লেটকা খিচুড়ি এবং হাঁসের মাংস এবং রুটি পিঠা এটা আমাদের শনিবার এবং রবিবার এটা আমরা সার্ভ করে থাকবো কাস্টমারদের জন্য হচ্ছে ডেগনহাম থেকে আসছি তো আমরা অর্ডার করছি হচ্ছে চালের রুটি আর হাঁসের মাংস আমার কাছে বেশ ভালো লাগছে আর ডেকোরেশনও বেশ ভালো লাগছে একদম বাংলাদেশের ট্র্যাডিশনের মতো ফুডগুলো হচ্ছে ফুড আর খাবারগুলো হচ্ছে হাতে বানানো সো আমি সবাইকে রিকমেন্ড আসার জন্য আপনাদের ভালো লাগবে উদ্বোধন উপলক্ষে আমাদের লাঞ্চ এবং ডিনার অফার হিসেবে থাকছে আমাদের সাদা ভাত এখানে থাকবে আমাদের টারকা ডাল এবং আপনারা যে কোনো একটি আইটেম লাইক বিফ চিকেন মাটন ল্যাম এনিথিং আপনারা যে কোনো একটা আইটেম কারি চয়েস করতে পারবেন এবং সাথে আমাদের একটা হোমলি মেড আমাদের বাসায় বানানো একটি অত্যন্ত সুস্বাদু মিষ্টি থাকবে এবং সাথে সালাদ থাকবে এটা মাত্র ফাইভ পাউন্ড এটা আমরা উদ্বোধন উপলক্ষে উনিশ তারিখ পর্যন্ত এই আমাদের অফারটা আমরা কন্টিনিউ করব। আজকে আমি আসছি আপনারা জানেন স্পাইস হার্টের একটি নতুন ভার্সন রয়্যাল স্পাইস হার্টে এখানে আসার পরে আমি আজকে অর্ডার করেছি চালের রুটি প্লাস হাঁসের মাংস সো খাবারের টেস্ট সম্পর্কে বলতে গেলে বলবো এটা একদমই বাঙালি খাবার বাঙালি ঐতিহ্যবাহী খাবার এবং এটা মায়ের হাতের বানানো খাবারের মতো স্বাদ সো এবং ডেকোরেশন সম্পর্কে বলতে গেলে এটা খুবই বাঙালির ঐতিহ্যবাহীভাবে ভাবে হয়েছে সো আপনারা এখানে আসলে যে বাঙালি অরিজিনাল যে বাঙালি যে ভাইসটা সেটা পাবেন অ্যান্ড খাবারের স্বাদ আসলে অতুলনীয় টেস্ট আউটস্ট্যান্ডিং অ্যান্ড উই আর এনজয়িং দ্য ফুড তো আমি কিন্তু আসলে একজন ফ্যাশন ডিজাইনার বাট এই প্রথম বোধ আমি প্রফেশনালি কোথাও ডিজাইনার কাজ করেছি তবে আমি একজন আর্টিস্ট যেহেতু প্লাস ফ্যাশন ডিজাইনার তার পাশাপাশি আমার মনে হয়েছে যে আমার আসলেই ইন্টেরিয়ার ডিজাইনের উপর একটু ফোকাস করা উচিত আর তাদের এই রেস্টুরেন্টের ওনারদের টোটাল টেস্ট ছিল হচ্ছে বাঙালি আনাকে ফুটিয়ে তোলা আমরা লন্ডনে আসার পর বাঙালি রেস্টুরেন্ট আসলে অনেক যাই কিন্তু আমার মনে হয় বাঙালি পরিবেশটা আমরা পাই না তো এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন তালপাতার পাখা থেকে শুরু করে মাটির হাড়িতে খাবার দাবার সব কিছু কাটলালি সব কিছু থাকছে হচ্ছে মাটির হাড়িতে তো এখানে বসে এই প্লেসটাতে বসে আপনাদের আমার আমার মনে হচ্ছে আজ বাঙালি মনে হবে আমি বাংলাদেশের একটা কোনায় বসে আছি একবারের জন্য মনে হবে না যে আমরা বাংলাদেশে নাই সো আমার মনে হয় এই ডেকোরেশনটা প্রধান আকর্ষণ একটা বাঙালি রেস্টুরেন্টে আসার জন্য আমার যেটা মনে হয় আর সামনে আসছে বৈশাখ তো আমি আশা করব আপনারা একবার করে হলেও ভিজিট করে যাবেন তাদের ডেকোরেশন যতটা না সুন্দর করার আমি চেষ্টা করেছি তার থেকেও বেশি বোধহয় আপনাদের পছন্দ হবে তাদের ফুড তো আমি হামবেলে রিকোয়েস্ট করব আপনাদের প্রত্যেককে একবার করে এসে ভিজিট করে যাবেন আসসালামু আলাইকুম রয়্যাল স্পাইস হার্ট আমরা আজকে লেটন হাই রোড সিক্স নাইন এইট হাই রোড আজকে উদ্বোধন হয়েছে আপনারা জানেন স্পাইস হার্ট লন্ডনে একটি অতি পরিচিত ব্র্যান্ড আমাদের স্পাইস হার্টের লন্ডনে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে এই স্পাইস হাটেরই নতুন একটি ভার্সন হচ্ছে রয়্যাল স্পাইস হাট সো স্পাইস হাট আমাদের মেইন স্পাইস যে থিমটা ছিল আমরা হচ্ছে চিকেন সিপ সব ছিল ওখান থেকে রয়্যাল স্পাইস হাটটা আমরা আসলে একটা ট্রেডিশনাল ফুডের আদলে নিয়ে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রেস্টুরেন্টটা আমরা একদম ভাবে সাজিয়েছি এখানে একটা ফ্যামিলি ডাইন আপনারা এ এসে এখানে গল্প আড্ডা আড্ডা দিতে পারবেন এখানে আমাদের খাবারের মেনুতে অনেক ধরনের বৈচিত্র্য রয়েছে এবং আপনারা দেখে থাকবেন যে আমাদের খাবারের মেনুগুলো আমরা সেই বাঙালি ট্রেডিশনাল যে মাটির প্লেট এবং মাটির মাটির হাঁড়িতে আমরা সার্ভ করব এবং আমাদের পুরো খাবারটাই একটি হোমলি মেইড খাবার হয়ে থাকবে আমাদের এই এখানে যে শেফ তিনি যে রান্না করেন সে একদম তার নিজের মতো করে নিজের পরিবারের মতো করে এখানে রান্না হয়ে থাকে আমাদের শপের নিচে গ্রাউন্ড ফ্লোরে আমাদের একটা পার্টি হল রয়েছে পার্টি রুম রয়েছে এখানে আপনারা পরিবার নিয়ে পনেরো থেকে বিশ জন আপনারা এখানে একটা বার্থডে পার্টি কিংবা যে কোনো ছোটো ধরনের একটা অনুষ্ঠান করতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে আগে অবশ্যই জানাতে হবে বুকিংয়ের ব্যবস্থা করা আছে আরও একটা বিষয় আমাদের হচ্ছে ক্যাটারিং সার্ভিস রয়েছে সেক্ষেত্রে আমরা আমাদের আপনারা যদি আমাদেরকে মোর দেন থার্টি পিপলের জন্য যে কোনো ধরনের ফুড যে কোনো ধরনের বাঙালি ফুড বিরিয়ানি আখনি তেহেরি অথবা যে কোনো ধরনের একটা পরিবারের গেট টুগেদার কিংবা অনুষ্ঠানের জন্য বার্থডে পার্টির জন্য আপনারা আমাদেরকে ফুড অর্ডার করে করেন আমরা সেই ফুড আপনাদের বাসায় ডেলিভারি ব্যবস্থা করে দিব আমাদের পক্ষ থেকে আমাদের রয়্যাল স্পাইস হাট আপনারা আমাদের ডেকোরেশন দেখে বুঝতে পারছেন এটা আমরা একদম ঐতিহ্যবাহী বাঙালি একটা ফুড হিসাবে আমরা আমাদের নিজেদেরকে এখন আমরা পরিচয় করে দিচ্ছি আমরা রয়্যাল স্পাইস হাট হিসাবে এবং তারই আদলে আমরা যেহেতু এইটা বৈশাখ মাস সো এবং আমাদের ডেকোরেশনের সাথে বৈশাখী একটা থিম রয়েছে সুতরাং আমরা এই বৈশাখ উপলক্ষে একটা বৈশাখী মেলা করব সেই বৈশাখী মেলায় বাংলা বাঙালির সেই চিরচেনা পান্তা ইলিশ এবং বিভিন্ন ধরনের ভর্তা প্লেটার নিয়ে আমরা আসবো আমরা আশা করি আপনাদের সকলের এই বিষয়টা খুব ভালো লাগবে এবং আপনারা আপনাদের পরিবার সহ এখানে এসে আমাদেরকে আরও বেশি আমাদের শুভকামনা জানাবেন এবং আমরা বিশ্বাস করি আমাদের ফুড আপনাদের সবার ভালো লাগবে ধন্যবাদ জি এটা আমাদের চোদ্দোই এপ্রিল বৈশাখী মেলাটা হবে এবং আমরা যদি আপনাদের ভালো রেসপন্স পাই এবং আমরা তাইলে মেলাটা আরও কিছুদিন আমরা কন্টিনিউ করব এটা পান্তা ইলিশ মেলা হবে ইনশাল্লাহ জি হ্যাঁ এখানে পান্তা ইলিশটা কাস্টমাররা এসে খেতে পারবেন এবং এটা আমরা পান্তা ইলিশের সাথে বিভিন্ন ধরনের ভর্তা থাকবে এবং একই সাথে আমাদের ট্রেডিশনাল যে খাবারগুলো সে সেগুলোও থাকবে আমাদের রয়্যাল স্পাইস প্রতিদিন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা কন্টিনিউ করি